অনেক দিন হয়ে গেল করিনি কোনো ভিডিও আপলোড। গেরিনা নিয়ন বান্ডেল দিয়ে আমাদেরকে বাস দিয়ে দিল, তাও কোনো হইল না আফসোস। তার কারণ নিয়ন বান্ডেলটা বার করেছি অনলি ওয়ান বাই 2টা থেকে 3টে উইকলির মাধ্যমে। কি মনে হচ্ছে 2টা থেকে 3টে উইকলির ভিতরে কি আমাদের নিয়ন বান্ডেলটা বার হবে? তো সেটা দেখার জন্যই আজকে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবা, তার কারণ এটার মাধ্যমে তোমরা এটা জেনে যাওয়া যে কেন আমাদের ভিডিও এতদিন আপলোড হয়নি এবং কি নিয়ন বান্ডেল বার করতে আমাদের কত ডায়মন্ড বা কত শো ডায়মন্ড লাগতে পারে। সেই কারণে বলছি বেশি ব্যাকব্যাক করবো না, ডাইরেক্ট মেইন পয়েন্টে চলে যাবো। তো বেশি ব্যাকব্যাক না করে চলো আজকে ভিডিও এখানে শুরু করা যাক। সো টাটা ইন্ট্রো দিয়ে। আচ্ছা, তো তোমাদের এত এত কমেন্টের পরে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এটা বলে দেবো যে তোমাদের যে নতুন নিয়ন বান্ডেলটা রয়েছে এটা তোমাদের কত বা কত শো ডায়মন্ডের ভিতরে আনলক করতে পারবা। তো সেটার জন্য আজকে পুরো ভিডিওটা হতে চলেছে, সেখানে ভাবলো পুরো ভিডিওটা দেখতে হবে। তো বেশি ব্যাক না করে তো দেখতে পাচ্ছ আমরা প্রথম স্পিন করে দিয়েছি ভাই লাকি রয়্যালে। তার কারণ তোমরা তো জানো যদি একটা এই টিপস অ্যান্ড ট্রিক্স কাটা যদি আমাদের প্রথম 99 ডায়মন্ড না 90 ডায়মন্ডে যদি এটা বাড়ায় যায় তাহলে কেমন হবে, সেই কারণে আমাকে একটা স্পিন করে দিয়ে এখন তারপর আমরা স্পিন করতে থাকি 90 ডায়মন্ডে এবং কি আমাদের দিয়ে দেয় 8টা টোকেন। মানে আমাদের ব্যাটটা কি খারাপ না, ব্যাড লাকের ভিতরে একটা ছিদ্র রয়েছে, যে ছিদ্রটাই বেশি খারাপ, সেই কারণে মনে করো আমাদের 90 ডায়মন্ডে দিল না। কিন্তু কোনো ব্যাপার না, আমাদের এখনও ভাই ডায়মন্ডের অভাব নাই, আমরা ওরা দৌড়া স্পিন করতে থাকবো। দেখবো দিয়া দিই না 13টা টোকেন, তবে আগের সাথে অনেক ভালো দিয়েছে, ওটা বড় কথা না। তার কারণ ভাই এটা হচ্ছে বড় কথা যে আমাদের যদি 90 ডায়মন্ডে বাড়া যায় তার মানে আমাদের টোকেনগুলো থাকিয়ে যাবে। টোকেন দেখতে পাচ্ছ ভাই 150 খানা টোকেন আছে, তার মানে তোমাদের এটা ধারণা করে নিতে পারো যে আমাদের যদি আমরা ডায়মন্ডে না পাই তার টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে। কংগ্রাচুলেশন ফর your দেয় নাই মাথা দি গেরিনা মনে করো বাটপাড়ি করে তো এমন বাটপাড়ি করে যে বলার বাইরে। তার কারণ তোমরা দেখতে পাচ্ছ ভাই প্রতি স্পিনে দিবে তো দিবি, এই বান্ডেলটা দিয়ে তাতে তো আমার এত ডায়মন্ড খরচ হয় না। আচ্ছা কোনো ব্যাপার না, আমরা বলো এখন উইকলি মারবো, উইকলি মারার পরবর্তীতে দেখবো যে আমাদের বান্ডেলটা বার হয় নাকি। তার কারণ তোমরা দেখতে পাচ্ছ 162টা টোকেন আমাদের হয়ে গিয়েছে। আর একটা কথা, আমাদের যদি বয়সটা একটু তোমরা ভাই কম্পেয়ার করে নিতে, তার কারণ ভাই বয়সটা একটু খারাপ হচ্ছে, কারণ আমাদের তো অনেকে জানো যে এটা হচ্ছে আমাদের ভাই ভিভো Y11, যেটা একটা নর্মাল সেটে, আর এই সেটে ভাই অতটা ক্লিয়ার ভয়েস এবং ক্লিয়ার ভিডিও বানানো অসম্ভব, সেই কারণে ভাই একটুখানি নর্মাল হতেই পারে। তো শেষে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তোমরা দেখতে পাচ্ছ ভাই আমরা অলরেডি প্রায় একটা উইকলি শেষ করে ফেলেছি, তারপরে আমাদের মাত্র 170টা মাত্র টোকেন বার হয়েছে, আর আমাদের মনে করো বান্ডেল তাও দেয় না, দিছে তো দিছে একটা মাথা দিছে, মানে গেরিনার কি কোনো কিছু বলার নাই। আচ্ছা এগুলো বাদ দাও, দেখা যাক আমরা বলে আবার ভাই তৃতীয় নাম্বার উইকলিটা মেরে চলে এসেছে। আর তৃতীয় নাম্বার উইকলি থেকে আমাদের এই বান্ডেলটা বার করতে পারবো কি আমাদের মনে করো টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে হবে। এখন এটা দেখার পালা, তোমরা দেখতে পাচ্ছ ভাই 180টা টোকেন হয়ে গেছে। আর আমরা ভাই স্পিনে কোনো ঘাটতি রাখি না, মারতেই আসি মারতেই আসি, মানে কিছু বলার নাই ভাই। আর তোমরা যদি বান্ডেলটা দেখতে একবার খেয়াল করো ভাই, যে টি শার্টটা রয়েছে, আর একবার তোমাদের মাস্ক দেখে খেয়াল করো, এই মাস্কটা ভাই এই দুইটা সবচেয়ে বেশি আমার মনে করো একটুখানি রিস্ক টাইপের লাগছে যে এটা আমাকে বার করতে হবে। সেই কারণে মনে করো আমি 2টা থেকে 3টা আবার মনে করো হিসাব না যে কয়টা উইকলি মারছে কতগুলো স্পিন করছে। তখন তোমরা দেখতে পাচ্ছ আমাদের 187টা টোকেন হয়ে গেছে। এখন আমাদের ভাই ডায়মন্ড একটু শর্ট পড়ে গেছে। আর মানে এতদিন ধরে যে ভিডিওটা বানাইতেছি ভাই যে বলার বাইরে, তার কারণ ও ভাই ফাইনালি 108, এটা কয়টা 38টা টোকেন দিছে ভাই, আমি বলছি 138টা টোকেন দিছে। আর ওটাও ব্যাপার না, ব্যাপার হচ্ছে ভাই আমাদের 299 এই 29টা টোকেন হয়ে গেছে। সরি তোমরা ওটা একটুখানি এই ভয়েসটা একটু নর্মাল হইতেছে, তুমি একটুখানি সেই যে অ্যাডজাস্ট করে নিও। তার কারণ ভাই এর পরবর্তীতে হয়তো ভিডিও নাও আসতে পারে, তার কারণ আমি চলে যাচ্ছি ভাই ঢাকা, ঢাকা থেকে একটা নিউ ফোন কিনবো, তার পরবর্তীতে হয়তো তোমাদের মনে করো ভিডিওতে আবার রিয়াকশন দেওয়া শুরু করে দেবো। তো অবশ্যই অবশ্যই সেই জন্য বলবো সাপোর্ট করতে থাকো। আর দেখা যাক আমি খুব তাড়াতাড়ি হয়তো ভাই আবার ফিরে চলে আসবো এবং কি এসে তোমাদের ভিডিও বানানো শুরু করে দিতে পারে। তো অবশ্যই অবশ্যই সেই জন্য বলবো যে ভাই অবশ্যই সাপোর্ট করতে হবে, তার কারণ আমরা এখন বানালাম মনে করি ভাই বার করবো না, আমাদের ডায়মন্ড শর্ট পড়ে গেছে। আর যে ডায়মন্ডগুলো দেবে সেই ডায়মন্ডগুলো ভাই এখনও মেলা দিন পরে বাবা আমরা এখনও মানে 200 কত ডায়মন্ড পেতে পারি, কিন্তু আমরা অত ধৈর্য নাই। তার কারণ ভাই আমার বান্ডেলটা এতটা ভালো লাগছে যে এখন আমাদের টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে হবে। তো অবশ্যই অবশ্যই সেই জন্য বলছি ভাই তোমাদের 3টা থেকে 4টা তো উইকলি মনে করে এর ভিতরে চলে যাবে। সেই কারণে বলছি তোমাদের যে লাক খারাপ হয় আমার মতন, যেমন দেখতে পাচ্ছ ভাই প্রথমে মাথা দেয় তাছাড়া কিছু দেয় না, আমার মতন যদি লাক খারাপ হয় তাহলে তোমরা এত ডায়মন্ড খরচ করো না ভাই, ডায়মন্ড পুরো বেস্টে চলে যাবে। তো অবশ্যই অবশ্যই সেই জন্য মাথায় রেখে তোমরা স্পিন করলে করতে পারো। এবং তোমাদের যদি দরকার হয় আমার মতন যে ভাই আমি যে বললাম যেমন আমার সব কিছু ভালো লাগছে, আমার এই পার্মানেন্ট ড্রেসে বানাবো, পার্মানেন্ট ড্রেসে বানানোর কারণেই মনে করো আমার এই বান্ডেলটা বার করা, তো সেই কারণে মনে করো আমি এই বান্ডেলটা বার করছি।
আর
তো সেই জন্য বলছি ভাই তোমার প্রয়োজন না হয় তাহলে তুমি ফাঁকা বানাও না, তার কারণ এর পরবর্তীতে যেগুলো ভিডিও আসবে সেই ভিডিও সব এই বান্ডেলের পর তোমরা দেখতে পারবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো কি মনে হচ্ছে এই বান্ডেলটা কি অতটা ভালো কি ভালো না অবশ্যই, আর বান্ডেলটা তোমরা 10-এর ভিতরে কত দেবো অবশ্যই কমেন্ট সেকশনের মধ্যে বলো না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আর আমি দেখা যাক খুব তাড়াতাড়ি ভাই আবার ভিডিও বানানোর চেষ্টা করবো, হয়তো 1 থেকে 2 মাস মনে হয় ভিডিও আপলোড হবে না, তো সেই জন্য আগে তো সরি চেয়ে নিচ্ছি। আর পারলে তোমার মনে করো ভাই যত পারো তত সাপোর্ট দেখা, যদি সাপোর্ট একটু ভালো দেখা তো আমি খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। তো এই ছিল আজকে ভিডিও, আর দেখতে পাচ্ছ আমার 3টা উইকলি চলে গেছে, আর পরবর্তীতে আরও ভিডিও আসতে চলেছে। এই ছিল আজকে ভিডিও, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।